বন্ধুরা, একেবারে প্রত্যন্ত মাঠের মধ্যে একটি মাত্র বাড়ি, যেখানে চারিপাশ জুড়ে শুধু মাঠ আর মাঠের মাঝখানেই একটি মাত্র বাড়ি, যে বাড়িটির মধ্যে একটা আদর্শ বাড়ি বলা যায়। অনেক ধরনের সবজি চাষ করেন, সে বাড়িটি আজকে আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বাড়িটি প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়বে একটি টিউবওয়েল, আর সামনে কিছু সবজি, ওখানে রান্নার একটি জায়গা আর এখানে থাকার জায়গা। তো আমি একটু দেখাই আপনাদের, সবকিছু একেবারে পরিপাটি। আর চারপাশে কিন্তু মাঠ, প্রথমে বলেছি আমি, দেখুন দেখাবো। আর এখানে দেখুন কত সুন্দর রান্নার একটি জায়গা, আসলে না দেখলে কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর একটি রান্নার জায়গা। একেবারে গ্রামীণ যেই ঐতিহ্য বলা যায়, আমাদের সেই 90 দশকে 80 দশকের মা চাষিরা যেভাবে রান্না করতো, ঠিক মাটির চুলায় রান্না করছে আমার এক ভাবি। কত সুন্দর দেখুন। ভাবি কি রান্না করছেন?
আমি মহিলু মিট কুমড়ো রানবো, আলু দি, পালং দি, মাছ দি।
মাছ দিয়ে রান্না করছেন। পরিবারের সদস্য কয়জন, কয়জনের জন্য রান্না করছেন?
তিনজন।
তিনজনের জন্য রান্না করছেন। এই যে মাটির চুলায় রান্না করতে কেমন লাগে? এখন তো সবাই তো গ্যাসের চুলায় রান্না করে না? আচ্ছা দেখুন, ইনি আসলে কত সুন্দর করে রান্না করছেন। আসলে আমার এসে খুবই ভালো লাগলো যে কত চমৎকার একটি জায়গাতে আসলে চারিপাশ দিয়ে ইটের প্রাচীর দেওয়া, আর সেখানে আসলে রান্না করছেন। আর একটু যদি আমি একটু দেখাই, দেখুন এখানে আসলে সম্ভবত রসুন চাষ করা হয়েছে। সামনেই আরেকটি বাড়ি, অর্থাৎ এই পরিবারে আরেকটি সদস্য ছেলে, সেই ছেলের বাড়ি। এই যে দেখুন এখানে পালং রয়েছে, কত সুন্দর ন্যাচারাল পালংগুলো। আর সামনে লাল শাক, ছোট্ট একটি পুকুর রয়েছে। সবকিছু মিলিয়ে আসলে বাড়িটি খুবই পরিপাটি। এমন একটা বাড়ি গ্রামীণ ঐতিহ্যই বহন করে বলা যায়, খুবই সুন্দর। দেখুন এখানে রয়েছে লাল শাক, আর এই যে আরেকটি বাড়ি, সম্পূর্ণ কিন্তু মাঠ। দেখুন চারিপাশে দিগন্ত মাঠ, আর এই যে পুকুর। আচ্ছা জিহান, এরকম বাড়িতে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আচ্ছা এদিকে তাকাও, দেখো তো, মানে এখনকার বাড়ি তো সব পাকা বাড়ি হয়, আর এটা কি দিয়ে তৈরি দেখো তো?
টিন, আর চারিপাশে বেড়া রয়েছে, পাটকাঠি বেড়া না? আচ্ছা, এখানেও আমি একটু দেখাই আপনাদের। এটা কি দেখো তো, এই যে এখানে একটি রান্নার জায়গা, এখানে একটি রান্নার জায়গা, এখানেও রান্নার জায়গা। অর্থাৎ যখন বর্ষা মৌসুম হয় তখন হয়তো ওখানে রান্না করেন, আর যখন মানে বৃষ্টিপাত হয় না তখন এখানে রান্না করেন। আর এটাও একটা থাকার ঘর, দরজাগুলো দেখুন। আসলে এই পরিবারটা তেমন সচ্ছল না, তবে এই পরিবারের আপনিও সহযোগিতা করতে পারেন। দেখতে পাচ্ছেন বর্তমান সময় এমন একটা বাড়ি। এটা আমার মুসলিম ভাই, অর্থাৎ বাড়ির যে মেন কর্তা, তিনি কিন্তু কয়েক বছর আগে মারা যান। আমি একটু দেখাবো, সামনে আবার নিয়ে যাই আপনাদের। তো বন্ধুরা, আসলে বাড়ির যে মেন কর্তা আমার মুসলিম ভাই, বেশ কয়েক বছর আগে তিনি মারা যান। তার সন্তান রয়েছে দুইটা ছেলে একটা মেয়ে, সেও মানসিক প্রতিবন্ধী। অর্থাৎ পরিবারটা তেমন একটা সচ্ছল না। আপনারা চাইলেই পরিবারের সহযোগিতা করতে পারেন আমার মাধ্যমে। আর দেখুন তার বাড়িগুলো, যেহেতু এখন সব পাকা বাড়ি, গ্রামের বাড়িগুলো পাকা হয়ে গেছে, ছাদের বাড়ি হয়ে গেছে। এই বাড়িটা এখন পর্যন্ত কিন্তু তেমন আসলে হয়নি। অর্থাৎ চাইলে আপনারাও সহযোগিতা করতে পারবেন আমার মাধ্যমে যদি চান। আর তিনি তার যে স্বামী অর্থাৎ আমার মুসলিম ভাই অনেক আগে মারা যান, আল্লাহ তার জান্নাত নসিব করুন। এমন একটা বাড়ি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। একটু দেখুন, একটি ছাগল রাখার ঘর, আর এটা হচ্ছে থাকার জায়গা। আর আউটসাইড যদি একটু দেখাই আমি, এখানে টিউবওয়েল তো আমি প্রথমে দেখিয়েছি, ফুলের শোভা বর্ধন, খুব চমৎকার এই বাইরের ফুলগুলো।